স্পেনের জামোরা প্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন লিভারপুলের পর্তুগিজ তারকা ফুটবলার দিয়াগো জোতা। বৃহস্পতিবার তিন জুলাই দুই হাজার পঁচিশ স্থানীয় সময় সকালে এই দুর্ঘটনা ঘটে। এমন খবর দিয়েছেন ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ। স্প্যানিশ গণমাধ্যম মার্কা থেকে জানা গেছে, জোটা তার ছোট ভাই আন্দ্রে জোতার সঙ্গে একটি ব্যক্তিগত গাড়িতে ভ্রমণ করেছিলেন। স্পেনের এ ফিফটি টু হাইওয়ের সানব্রিয়া অঞ্চলে একটি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজনকে আঘাত করে। দুর্ঘটনাস্থলেই দুই ভাইয়ের মৃত্যু হয়। মাত্র আটাশ বছর বয়স জীবনের প্রতিভাবান ফরওয়ার্ডের জীবন থেকে নেমে যাওয়া যেন ফুটবল বিশ্বকে স্তব্ধ করেছে। জোতা দুই হাজার বিশ সালে উলভারহাম্পটন ওয়ান্ডারার্স থেকে লিভারপুলে যোগ দেন। ক্লাবটির তিনি প্রথম একাদশে থাকা খেলোয়াড়দের একজন। দিয়েগো জোতার তিনটি সন্তান আছে। মাত্র দিন দশেক আগে বান্ধবী রুত কার্দোসোকে বিয়ে করেছিলেন তিনি। জোতার এমন মর্মান্তিক মৃত্যুতে শোক জানিয়ে বিবৃতি দিয়েছেন পর্তুগাল ফুটবল ফেডারেশন। নিজেদের বিধ্বস্ত বলে ঘোষণা করেছেন তারা। পর্তুগিজ ফুটবল ফেডারেশন এবং পুরো পর্তুগিজ ফুটবল আজ সকালে স্পেনে দিয়াগো জোতা ও আন্দ্রে সিলভারের মৃত্যুর খবরে চূড়ান্ত বিধ্বস্ত ও মর্মাহত। জাতীয় দলের হয়ে প্রায় পঞ্চাশ ম্যাচ খেলা জোতা কেবল একজন দারুণ খেলোয়াড়ই নয়, ছিলেন এক অনন্য মানুষ, যিনি সতীর্থ ও প্রতিপক্ষ সবার কাছেই শ্রদ্ধার পাত্র ছিলেন। তার প্রাণবন্ততা সকলের প্রিয় করে তুলেছিল। পর্তুগাল ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট বলেন, আমার পক্ষ থেকে এবং পর্তুগাল ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আমি দিয়াগো ও আন্দ্রে সিলভা পরিবারের সদস্যদের, বন্ধুদের, লিভারপুল এফসির প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি।